কক্সবাজার দেশের দক্ষিণে দেখা মিলবে বালিয়াড়ি সমুদ্রের ধারে ঝাউবনের মেলা, শ্যামল অরণ্যের ধারে সূর্যাস্তের খেলা, ছোট বড় পাহাড়গুলো যেন হাতছানি দিয়ে ডাকছে। আজ শোনাবো আমার কাটানো কক্সবাজারের সুন্দর কিছু গল্প। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত থেকে ইয়েলো কাপলের পক্ষ হতে আপনাদের জানাই স্বাগতম। এ এক অদেখা কক্সবাজার, তাই দেখার আমন্ত্রণ রইল। আশা করছি অন্যরকম ভাবে কক্সবাজারের অজানা কিছু তুলে ধরবো, যা হয়তো আমরা কল্পনাও করতে পারি না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং submarine cable landing station. Cox's Bazar Teknaf marine drive, বঙ্গোপসাগর বরাবর কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত। এটি 80 কিলোমিটার দীর্ঘ সড়ক এবং এটি বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড। 6 মে 2017 সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। এই রাস্তাটি প্রথম 1989 সালে নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। 1993 সালে তৎকালীন সরকার নির্মাণের জন্য 48 কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ প্রকল্প চূড়ান্ত করে। তবে কয়েক কিলোমিটার নির্মাণ কাজ শেষ হলে এর কাজ বন্ধ হয়ে যায় এবং বঙ্গোপসাগরের প্রবল স্রোতে ভেসে যায় অসম্পূর্ণ সড়কটি। 1995 সালে এর নির্মাণ কাজ আবার শুরু হয়। তখন বাংলাদেশ সেনাবাহিনীকে এর নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। কয়েক বছর কাজ বন্ধ থাকার পর 2008 সালে দ্বিতীয়বারের মতো নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 456 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সড়কটি 5 মে 2017 তারিখে উদ্বোধন করা হয়। 26 জুন 2018 বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক সড়কটি সংরক্ষিত পর্যটন অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। এরপর হতে কক্সবাজারের অন্যতম ট্যুরিজম পয়েন্ট হিসেবে পরিচিতি লাভ করে এই মেরিন ড্রাইভ সড়ক।
সরকার এই অঞ্চলে গ্রামীণ যোগাযোগ বাড়াতে 268 কিলোমিটার রাস্তা নির্মাণ করেছে। এই উদ্যোগের মধ্যে রয়েছে 40টি নতুন ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র নির্মাণ, একটি ত্রাণ প্রশাসন এবং বিতরণ কেন্দ্র, স্থানীয় জনগণকে সহায়তা করার জন্য অন্যান্য সুবিধা। কক্সবাজার পৌরসভার স্বাধীনতার পরবর্তী প্রথম চেয়ারম্যান ক্যাপ্টেন অ্যাডভোকেট ফজলুল করিম। তিনি পর্যটকদের আকৃষ্ট করার পাশাপাশি সমুদ্র সৈকতকে সুনামি থেকে রক্ষা করতে চেয়েছিলেন। তিনি একটি পাবলিক লাইব্রেরি এবং একটি টাউন হল নির্মাণের জন্য তার শ্বশুরবাড়ির এবং নিজের জমির অনেক অংশ দান করেছিলেন। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটি শহর কক্সবাজার, যার পুরনো নাম ছিল পালঙ্কি। কক্সবাজারের নাম ক্যাপ্টেন হিরাম কক্স থেকে এসেছে, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কর্মকর্তা ছিলেন। পুনর্বাসন কাজে তার ভূমিকা স্মরণ করার জন্য একটি বাজার স্থাপন করা হয়েছিল এবং তার নামে নামকরণ করা হয়েছিল। এটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন স্পট। আমরা চলে এসেছি রেজুখাল। রেজুখালের অবস্থান কক্সবাজার শহর থেকে বেশ দূরে, ইনানি সৈকতের নিকটে। ইনানি সৈকত দেখতে যাওয়ার পথে সেতু এবং খালটি আপনার চোখে পড়বে। সেতু থেকে মাত্র কয়েক মিটার দূরেই এই খালটি বিশাল বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। খালের উপরে অবস্থিত সেতুটি 1995 সালে সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। সেতুটি নির্মাণের ফলে কক্সবাজার থেকে ইনানি সৈকতে পরিবহন ব্যবস্থা অনেকাংশে সহজতর হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী 2020 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে একটি আন্তর্জাতিক নৌ মহড়ার জন্য জেটি নির্মাণ করা হয়েছিল। বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসের কারণে কক্সবাজার ইনানি সমুদ্র সৈকতে নৌবাহিনীর জেটিটি ভেঙে দুই ভাগ হয়ে গেছে। ঘূর্ণিঝড়ের কারণে এই ঘটনা ঘটেছিল বলে স্থানীয়দের ধারণা। জেটি ধ্বংসের ফলে সেন্ট মার্টিন দ্বীপে যাতায়াতের ক্ষেত্রে বাড়তি জটিলতার সৃষ্টি হয়েছে।
সমুদ্রের ঢেউ, গর্জন আর বাতাস যেন আমাদের স্বাগত জানালো। সমুদ্র দেখতে আমরা কে না ভালোবাসি? সমুদ্রের বিশালতা মানুষকে সবসময় তার কাছে টানে। পৃথিবীর বেশিরভাগ মানুষ এই সমুদ্রের পাশে সময় কাটাতে বেশ পছন্দ করেন। সমুদ্রের গর্জন কে না ভালোবাসে? মন খারাপ থাকলেও সমুদ্রের কাছে গিয়ে কিছুক্ষণ বসে থাকলে নিমিষেই মন ভালো হয়ে যায়। কক্সবাজার সমুদ্র সৈকতের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ঝাউবন। ঝাউ গাছের বাতাস লেগে শীষ দেওয়ার মতো আওয়াজ হয়। বাতাস প্রতিরোধী অসম্ভব ক্ষমতার জন্য সাধারণত সমুদ্র সৈকতে এ গাছ লাগানো হয়। ঝাউ গাছ অনেক লম্বা হয়। অনেক সময় 60 ফুট বা তার চেয়ে বেশি দৈর্ঘ্যের ঝাউ গাছ মোটেও দুষ্প্রাপ্য নয়। এই বিশাল সমুদ্রে কত শত রহস্য যে লুকিয়ে আছে তার কোনো হিসাব জানা নেই। সেখানে বিদ্যমান রয়েছে কত শত জলজ জীব, তার ইয়ত্তা নেই। সমুদ্র আমাদের শিক্ষা দেয় উদার হতে, আর বুঝিয়ে দেয় যে জীবনের সময় কতটা মূল্যবান। বিন্দু বিন্দু জলরাশি একত্রিত হয়ে এক বিরাট সাগরের সৃষ্টি করে। সমুদ্রের উত্তাল ঢেউয়ের জলরাশি আমাদের জানান দেয় তার অস্তিত্ব। সাগরের বিশালতাই আমাদের বুঝতে শেখায় যে কোনো কিছুই তুচ্ছ নয়। সমুদ্রের বিশালতা ও গভীরতা আমাদের মনে শক্তি যোগায়, অনুপ্রেরণা দেয় নতুন কিছু করার, শিক্ষা দেয় থেমে থাকতে নেই, চলার নামই জীবন। সমুদ্র প্রকৃতি এক বিশাল বিস্ময়, যার প্রতিটি ঢেউ আরেকটি গল্প বলে। সমুদ্রের নীল জলরাশির মাঝে লুকিয়ে থাকে হাজারো রহস্য, যা আমাদের শেখায় কতটা বিশাল এবং অনন্ত জীবনের পথ চলা। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি হলো সমুদ্র। বিন্দু বিন্দু একত্রিত হয়ে একটি বিশাল সমুদ্রের সৃষ্টি হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সমুদ্র ভালোবাসে না। সমুদ্রের পাড়ে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা। সমুদ্র পৃথিবীর একটি অপরূপ প্রাকৃতিক সম্পদ। পৃথিবীর পৃষ্ঠভাগের অধিকাংশ জুড়ে বিস্তৃত জলরাশি কেবল সৌন্দর্যই নয়, বরং রহস্যময়ও বটে, যা আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করে।
সমুদ্রের নীল জলরাশির ওপর সূর্যের আলোর প্রতিফলন, ঢেউয়ের গর্জন, সৈকতের বালির খেলা, এই সব কিছুই আমাদের মনের প্রশান্তি যোগায়। সমুদ্রের নীল জলরাশি আছড়ে পড়ে সারি সারি পাথরের উপর। মুক্ত বাতাসে শান্তির নিঃশ্বাস আর মনে অদ্ভুত অনুভূতির মেলা। সমুদ্রের নীল বিশালতায় চারপাশে রাশি রাশি ঢেউয়ের গর্জন মনের ব্যাকুলতা ও অস্থিরতাকে নিমিষেই মিশিয়ে দেয় এক অদ্ভুত ভালো লাগায়। মুঘল যুবরাজ শাহ সুজা কক্সবাজার আরাকানে যাওয়ার পথে তিনি সেখানকার মনোরম ও মনোমুগ্ধকর সৌন্দর্যে আকৃষ্ট হন। তিনি তার বাহিনীকে সেখানে ক্যাম্প করার জন্য নির্দেশ দেন। তার 1000 পালকি কিছু সময়ের জন্য সেখানে থেমে যায়। ডুলাহাজরা নামে একটি স্থানে, তার অর্থ 1000 পালকি এখনও এই এলাকায় বিদ্যমান। কক্সবাজার শহর থেকে 45 কিলোমিটার দূরে দৃষ্টিনন্দন এই বিচ। সৈকতের অন্যান্য এলাকার চেয়ে এই এলাকার লাল কাঁকড়া বেশি বিচরণ দেখে তা সংরক্ষণে এগিয়ে আসে উপজেলা প্রশাসন। বাঁশ ও কাঠের অস্থায়ী সীমানা প্রাচীর দিয়ে চিহ্নিত করা হয়েছে এই সমুদ্র সৈকতটি। এতে করে এখানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে লাল কাঁকড়ার সংখ্যা। প্রতিদিন জোয়ারের পর ভাটার পানি নেমে গেলে পুরো সৈকতটি লাল বর্ণ ধারণ করে। এতে মেরিন ড্রাইভ সড়ক থেকে লাল কাঁকড়ার সৌন্দর্য উপভোগ করা যায়। ঘরের ভিতর বসে বসে নিরর্থক অপেক্ষা না করে বাইরে বেরিয়ে আসুন, দুচোখ ভরে এই বিশ্বকে দেখুন, জানুন, জীবনটাকে উপভোগ করুন। উজ্জ্বল সূর্যরশ্মি স্পর্শ করুক আপনার শরীর ও মন, সাগরের বিশালতার মাঝে নিমজ্জিত হন। দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল, এবার হোটেলে ফেরার পালা। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।
নীল জলের বুকে সূর্য ডুবে যাচ্ছে, সমুদ্রে যেন এক অপূর্ব সৃষ্টি আবির্ভূত হচ্ছে। আজ সূর্যাস্ত দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আর আপনারা যারা আমাদের কক্সবাজারের ভিডিওগুলো দেখেননি, আপনাদের জন্য কক্সবাজারের ভিডিও লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।